এখানে কিন্তু একটা তোরণ করা হয়েছে সুভাষ ভবন বলে, একটা সুভাষ ভবন আর একটা বিবেকানন্দ ভবন করা হয়েছে। স্টলে রয়েছে অনেক রকমের এই ঘর সাজানোর জন্য আর নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস রয়েছে। এখানে রয়েছে অনেক রকমের টুপি রয়েছে, ক্যাপ রয়েছে। এই স্টলে রয়েছে অনেক রকমের, এই দোকানটায় রয়েছে অনেক রকমের ব্যাগ। আর এই পাশে রয়েছে চাবির রিং থেকে শুরু করে আরও অনেক রিং রয়েছে। ভিতরে রয়েছে টেডি বিয়ার। এখানেও ঘর সাজানোর অনেক রকমের ফুল রয়েছে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে দেখতে পাচ্ছি। পুরো সেট है या कवर है सिर्फ?
ये ओनली कवर है,
ओनली कवर। আচ্ছা, 150 কা।
ये 150 का।
আচ্ছা, এটা কি কার্পেট রয়েছে নাকি? প্রাইস কত করে? 1200 করকে। আচ্ছা, কত প্রাইস রয়েছে ব্লেজার?
ये 700 रुपये का है।
700 রুপে। এখানে 250 টাকায়, এখানে 220 টাকায় রয়েছে। এইগুলো ফিক্সড প্রাইস রয়েছে 450। আর 450 টাকায় কুর্তি রয়েছে। আরে
এটা আপনার দেখুন, এগুলো গণেশের মূর্তি, কলেজ, এগুলো গণেশের মূর্তি জানেন তো লাগায় অনেকে, এগুলোও দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 20 টাকা করে।
এইগুলো কত করে? এইগুলো 20 টাকা করে।
হ্যাঁ, এখানে সবই চিপ, 20 টাকা করে আছে।
আচ্ছা
আপনার এটা আছে 30 টাকা, এটা যেমন 50 টাকা বলছি, এটা একটা ছোটো ঝাড় আছে 40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সূর্যমুখী ফুলটা অনেক বড় রয়েছে। আর এখানে ছোট ছোট যে গাছগুলো, এইগুলোই বেশি ভালো লাগছে, ছোট ছোট যে গাছগুলো রয়েছে। হ্যালো গাইজ, আমি এখন আছি কাঁকুড়গাছি সুভাষ ময়দানের সামনে। এখানে কেন এসেছি? এখানে এজন্যই এসেছি আমি যে এখানে এক মাস ধরে মেলা হচ্ছে। এটা 23শে জানুয়ারি মেলাটা শুরু হয়েছে, 23 ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। তো এখানে এই জন্যই এসেছি। তো তোমরা যদি এখানে আসো তাহলে কাঁকুড়গাছি আসতে হবে। তো উল্টোডাঙ্গা স্টেশন হয়েও আসা যায়, ফুলবাগান মেট্রো স্টেশন হয়েও কিন্তু এখানে আসা যায়। চলো তাহলে মেলায় যাই আর গিয়ে দেখি যে মেলায় কি কি আছে না আছে। আর ডেসক্রিপশানে আমি গুগল ম্যাপের লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা ম্যাপের লিঙ্ক দেখেও কিন্তু আসতে পারো। চলো তাহলে যাওয়া যাক। হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র পার্ক, মানে সুভাষ ময়দান। এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর স্টল আছে, যেখানে কিন্তু অনেক রকমের জিনিস রয়েছে এখানে। এখানে বাড়ির দৈনন্দিন অনেক প্রয়োজনীয় জিনিস রয়েছে এই স্টলে। এই স্টলটা রয়েছে এই সুভাষ ময়দানে, যেখানে এক মাস ব্যাপী যে মেলাটা হচ্ছে 23 ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। এই ঘর সাজানোর জিনিস রয়েছে, আর অনেক অনেক ধরনের জিনিস রয়েছে যেগুলো বাইরের নিত্য প্রয়োজনীয় অনেক ধরনের জিনিস রয়েছে। এখানে রয়েছে ছোট বাচ্চাদের অনেক রকমের বই রয়েছে, প্লাস হচ্ছে এখানে অনেক খাবারের দোকান রয়েছে। ঘরের যে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিস যেরকম রয়েছে সেরকম রয়েছে খাবারের স্টল। তারপর এখানে দেখতে পাচ্ছি জুয়েলারির অনেক স্টল আছে, অনেক রকমের জুয়েলারি আইটেম রয়েছে এখানে।
এখানে রয়েছে লেডিস জুয়েলারি, যেগুলো বিভিন্ন রকমের কালেকশন রয়েছে এখানে। এখানে রয়েছে হজমোলা টাইপের কিছু। আর এখানে সুভাষ ময়দানের এখানে দেখতে পাচ্ছি রানী রাসমণি, জননী মা সারদা, ভগিনী নিবেদিতা আর শ্রীমা, তাদের কিন্তু মূর্তি রয়েছে এখানে। এখানে রয়েছে বাড়ির নিত্য প্রয়োজনীয় কিন্তু অনেক জিনিস এই স্টলে পাওয়া যাবে। এখানেও রয়েছে ধূপ, আগরবাতি এসব এখানে স্টলটায় রয়েছে। এখানে রয়েছে ঘরের মানে যেগুলো যে কার্পেট বা পাপোশ টাইপের এখানে রয়েছে, ব্যাগ রয়েছে। এখানে স্টলটায় রয়েছে অনেক ব্যাগ। তারপরে তার সামনে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি যে এখানে মানে ঘরের ক্রোকারি আইটেম রয়েছে অনেক রকমের, কাচের গ্লাস, কাপ এইসব রয়েছে। এই কাপগুলো কত করে? এই কাপগুলো?
এগুলো 80 টাকা পিস।
হ্যাঁ, 80 টাকা। আচ্ছা, আর এই চায়ের কাপ এই ছোটো ছোটো যেগুলো আছে 30 টাকা করে।
এগুলো 30 টাকা।
তো এখানে আরও সামনে এগিয়ে যাচ্ছি, আর সামনে গিয়ে গেলে এখানে যেরকম এখানে ভেলপুরি, পাপড়ি চাট এইগুলোর স্টল দেখতে পাচ্ছি, ফুচকার স্টল দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা এখানে মূর্তি রয়েছে, এখানে ফটো দেওয়া রয়েছে। যেহেতু সুভাষ মেলা, এই জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু অনেক রকমের ফটো দিয়ে সাজানো রয়েছে। এখানে বাচ্চাদের একটা রাইড রয়েছে। এখানে রয়েছে পপকর্ন। এখানে একটা স্যান্টা ক্লজের ছিল, ক্রিসমাস তো অনেক আগেই শেষ হয়ে গেছে, কিন্তু তাও এটা রয়েছে এখানে। এখানে একটা গেট করা রয়েছে, সুভাষ মেলা লেখা রয়েছে। এখানে ভেলপুরি, পাপড়ি চাট, এখানেও নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে পান। আর এখানে জুয়েলারি, অনেক রকমের জুয়েলারি কালেকশন এখানে দেখতে পাচ্ছি। এখানে জুয়েলারি কালেকশন রয়েছে, মালা রয়েছে।
এখানে বাড়ির ওই দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস এই স্টলটায় রয়েছে। তো এইদিকে অনেকগুলো রাইডও রয়েছে। এক মাস ধরে মেলাটা চলবে, তো এখনো মেলাটা শেষ হয়নি। 23 তারিখ মানে 23 ফেব্রুয়ারি পর্যন্ত মেলাটা রয়েছে। তো এখানে তোমরা আসতে পারো। কাঁকুড়গাছি, এটা আইসক্রিমের স্টল রয়েছে, পপকর্ন। আর এখানে কিন্তু এই স্টলটায় রয়েছে গরম গরম মাছ ভাজার সঙ্গে চিকেন মোমো, মোমো রয়েছে, চিকেন ড্রামস্টিক, ভেটকি বাটার ফ্রাই, চিকেন কাবাব, ভেটকি কাবিরাজি, ফিশ কাবাব, চিকেন কাটলেট, লোটে মাছ ফ্রাই, তারপর রয়েছে ভেটকি পাকোড়া, চিকেন কাবিরাজি, প্রাণ পাকোড়া, চিকেন পাকোড়া, এসব রয়েছে এখানে। ভেটকি পাতুরি রয়েছে, চিকেন ড্রামস্টিক রয়েছে, চিকেন কাবাব রয়েছে। এপাশে দেখতে পাচ্ছি ভেটকি বাটার ফ্রাই রয়েছে। এখানে রয়েছে চিংড়ি মাছের পাকোড়া, তারপর এখানে রয়েছে চিকেন কাবাব ফ্রাই, আর এখানে কড়াইশুটির কচুরি রয়েছে কিন্তু কাশ্মীরি আলুর দমের সঙ্গে। মোমো রয়েছে, এখানে আলুর দম রয়েছে, ফিশ সিঙ্গারা রয়েছে দেখতে পাচ্ছি, পমফ্রেট মাছ ভাজা রয়েছে, মোমো রয়েছে, সব রয়েছে। আর এদিকে একটা স্টোরে দেখতে পাচ্ছি পাও ভাজি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি নাগরদোলা রয়েছে আর ড্রাগন রাইডগুলো রয়েছে। এখানে ফুচকার স্টল রয়েছে। আর এইদিকে রয়েছে অনেক রকমের বাচ্চাদের খেলনা টেলনা এসব রয়েছে স্টলটাতে। এখানে রয়েছে ক্রকারি আইটেম, অনেক রকমের জিনিস, সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তারপর এখানটায় এটা এই স্টলটায় রয়েছে আচার, অনেক রকমের আচার এখানে পাওয়া যাবে। তো আমলকির আচার রয়েছে, পাঁপড় রয়েছে। আমলকি এই আচারগুলো কত করে?
30 টাকা শ।
30 টাকা করে শ। এটা কি লঙ্কার আচার?
হুম হুম।
সবগুলো কি 30 টাকা করে?
দু একটা বেশি দাম, বাকি সব একই দাম।
আচ্ছা আচ্ছা। আর পাঁপড়গুলো, পাঁপড় রয়েছে আলাদা আলাদা।
ওগুলো সব আলাদা আলাদা।
তারপরে এখানে একটা জুয়েলারি দোকান দেখতে পাচ্ছি, জুয়েলারি অনেক রকমের কালেকশন দেখতে পাচ্ছি এখানে। এখানে এই স্টলটাতেও অনেক রকমের জুয়েলারি কালেকশন রয়েছে। এখানে চালের উপর নাম লেখা হয়, একটা চালের উপরে নাম এখান থেকে লেখা যাবে, সেটা সুন্দর করে সাজিয়ে রাখা যাবে। তো এই মেশিনের সাহায্যে কিন্তু চালের উপরে নাম খোদাই করা হয়।
তো এখানে ওই স্টলটাতেও রয়েছে হরেক রকমের মাল রয়েছে 10 টাকা করে। আর এখানে অনেক রকমের জিনিস রয়েছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে। এই দোকানটায় রয়েছে অনেক রকমের কাপ, গ্লাস, বাটি, এসব অনেক রকমের ক্রোকারি আইটেম রয়েছে এই স্টলটাতে। আর এখানে রয়েছে কি হরেক রকমের মাল 20 টাকা 30 টাকায়। এখানে অনেক রকমের জুয়েলারি আর বাড়ির নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস রয়েছে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, অনেক রকমের ব্যাগ রয়েছে। এখানে আইসক্রিম, আর এপাশে একদম 10 টাকা, 10 টাকার অনেক রকমের জিনিস রয়েছে এখানে। এই সামনে এগিয়ে গেলে এখানে দেখতে পাচ্ছি একটা আচারের দোকান রয়েছে, অনেক রকমের আচার এখানে পাওয়া যাবে, পাঁপড় রয়েছে। এই পাশে একটা স্টল দেখতে পাচ্ছি যেখানে অনেক রকমের চুড়ি রয়েছে, চুড়ি বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালেকশন। শুধু এই স্টল শুধু চুড়ি রয়েছে ম্যাক্সিমাম। এখানে দেখতে পাচ্ছি সানগ্লাস রয়েছে এই স্টলটাতে, মানে অনেক রকমের সানগ্লাস সুন্দর সুন্দর দেখে মনে হচ্ছে। আর এইদিকে এই স্টলটাতে রয়েছে মোমো রয়েছে, চানা বাটোরা, মানে ছোলা বাটোরা, চানা বাটোরা মানে ছোলা বাটোরা, চাউমিন এসব রয়েছে, মোগলাই রয়েছে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। এপাশে আর একটু মানে এখান দিয়ে বেরিয়ে গেলে এইদিকে দেখতে পাচ্ছি আরও অনেক রকমের স্টল রয়েছে। এখানে রয়েছে অনেক রকমের কি রয়েছে এখানে দেখছি, ভেটকি পাতুরি, ভেটকি ফিশ ফ্রাই, লোটে মাছ ভাজা, চিংড়ি মাছের পকোড়া রয়েছে, চিংড়ি পকোড়া, চিকেন ললিপপ, ড্রামস্টিক রয়েছে, ভেটকি সিঙ্গারা রয়েছে, চিকেন কাবাব ফ্রাই, আর কি আছে ভেটকি ফ্রাই, এগুলো রয়েছে এখানে। আর এই দিকে দেখতে পাচ্ছি আরও স্টল, মানে অনেক বড় গ্রাউন্ড, মানে মেলাটা অনেক বড় গ্রাউন্ড ধরে কিন্তু রয়েছে। মানে দই পাপড়ি চাট। এইখানে স্টলে দেখতে পাচ্ছি অনেক রকমের জামা কাপড় রয়েছে, যেগুলো কিন্তু সুতির এক পিস, আর রয়েছে 50 টাকা 60 টাকায়। পাশ বালিশের কাভার রয়েছে 80 টাকায়, 80 টাকা না 40 টাকা, 80 টাকা। এখানে রয়েছে ফিক্সড প্রাইস 100% সুতির নাইটি 200 টাকায়। এখানে সুতির হ্যান্ডলুম আছে 80 টাকায়, সুতির পাশ বালিশ রয়েছে 90 টাকায়, ডাবল বেডের বেডশিট রয়েছে 450 টাকায়। অনেক রকমের জিনিস রয়েছে এখানে। কি রয়েছে সুতির ডাবল বেডের বেড কাভার 500 টাকায় রয়েছে এগুলো।
আর এখানে মিডিয়াম বেডের বেড কাভার রয়েছে 350 টাকায়। সুতির সিঙ্গেল বেডশিট রয়েছে 300 টাকায়। সুতির সিঙ্গেল রয়েছে বেড কাভার 300 টাকা। সুতির ডাবল বেডের বেড কাভার রয়েছে 500 টাকায়। অনেক জিনিস রয়েছে এখানে, অনেক রকমের কালেকশন।
দোকানে একটা পাগল এসেছে, আপনি একটু ছবিটা নিয়ে একটু দিয়ে দিন তো।
আচ্ছা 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 আচ্ছা, কিনতে এসছেন?
একদম পাগল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলুন।
দাদা একটা কথা বলি, যে বলেছে আপনাকে সেই বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হাওয়া হাওয়া করে চিল্লানোর গলাটা কার পাচ্ছে না?
কাপ রয়েছে, গ্লাস রয়েছে ওইখানে। এই গ্লাসগুলো কত করে আছে? এই মানে গ্লাস বলছি, এগুলো কাপগুলো কত করে?
19 টাকা।
এখানে রয়েছে অনেক রকমের কাপড়। এগুলো কি রয়েছে আপনাদের কাছে? মানে এগুলো কি বেড কাভার?
এগুলো বেড কভার है,
আচ্ছা, শুধু সবই যা কিছু আছে সব বেড কাভারই আছে।
सब bed cover, cushion cover.
এগুলো মানে Pure cotton.
हाँ, cushion cover, pillow cover, cushion cover,
আচ্ছা আচ্ছা, এগুলো কুশন কাভার। আচ্ছা, আর বেড কাভারও আছে। কীরকম প্রাইস রয়েছে?
ये सब लगा है बेड कवर, सब बेड कवर।
এইগুলো সব বেড কাভার। আচ্ছা, কীরকম প্রাইস রয়েছে?
वो सामने लगा है 750 विद पिल्लो, 850 विद पिल्लो, इधर लगा है 950 विद पिल्लो, ऊपर 1150 विद पिल्लो,
আচ্ছা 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 अच्छा अच्छा, ऊपर में जो है वो 1150।
1150।
ये पांच वाली सेट है या कवर है सिर्फ?
ये ओनली कवर है,
ओनली कवर। अच्छा, 150 का।
ये 150 का है,
अच्छा, ये बेडशीट है, इसका कितना प्राइस है?
750।
750। यहाँ पे तीनों 750 है। ঠিক আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি যে এখানে কার্পেট রয়েছে, অনেক বড় বড় কার্পেট রয়েছে এখানে। এখানে যেরকম এই কার্পেটটা রয়েছে, অনেক বড় কার্পেট। সেই এটা কি কার্পেট রয়েছে নাকি? প্রাইস কত করে?
1200।
1200 करके। अच्छा, और वो बड़ा वाला जो कारपेट है ये पीछे?
नहीं, 2000 से शुरू है।
अच्छा, 2000 से शुरू है। ये थोड़ा छोटा है इसीलिए 1200 है।
हाँ।
আচ্ছা, তো খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি কার্পেট আছে। হ্যালো, হ্যাঁ, নেই চাইয়ে। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের প্যান্ট রয়েছে, হাফ প্যান্ট রয়েছে 150 টাকা। তারপর এখানে অনেক রকমের জিনিস রয়েছে যেগুলো দেখতে পাচ্ছি অনেক রকমের প্রাইস, আর কম প্রাইস। মানে বাচ্চাদের রয়েছে এগুলো, ছোট ছোট বাচ্চাদের 130 টাকায় রয়েছে, হাফ প্যান্ট রয়েছে। তো এগুলো সব বাচ্চাদের রয়েছে। আর এখানে বড়দেরও আছে।
Textile small 120, true lady pant রয়েছে 200 টাকা, হোয়াইট জিআরএস কটন বক্সার রয়েছে 190, লজিং ওয়েস্ট 90 টাকা, স্মল রয়েছে 80 টাকা। তো এখানে অনেক রকমের এগুলো পাচ্ছি, দেখছি একটা এখানে ব্লেজার রয়েছে। এখানে যে ব্লেজার আছে এটা কি কত প্রাইস রয়েছে ব্লেজার?
ये 700 रुपये का है जी, डिस्काउंट में है सारा, बोल के 700 रुपये का है।
700 रुपये। अच्छा अच्छा अच्छा, नहीं वहाँ पे लगा हुआ है 3000 करके प्रिंटेड है,
हाँ, 3000 4000 ऐसे जो जो जैसे क्या है सब है, देख रहे हैं ना ऊपर ये सारा टेक जो देख रहे हैं सर, बस वही तो आ रहे हैं सब 700।
लेकिन मतलब अच्छा अच्छा अच्छा, ये 700 में ब्लेजर मिल जाएगा।
जी जी सर।
और ये जो पैंट है ये अब मतलब फॉर्मल जो है ये,
फॉर्मल भी 500 का है, जीन्स भी 500 का है, जो भी पैंट है जो सब 500 रुपये का है।
अच्छा 500 रुपये में।
इसमें आपका 1500 से 1600 से लेके 1000 रुपये तक, 1200 रुपये तक जो भी है सारा मिक्स है, वो सब 500 में लगाई है कंपनी।
अच्छा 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 अच्छा, ठीक है, thank you. এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি অনেক রকম জিনিস রয়েছে। এগুলো এখানে ট্র্যাক স্যুট প্যান্ট রয়েছে, ট্র্যাক স্যুট রয়েছে 200 টাকায়, 250 টাকায়, 180 টাকায় হাফ প্যান্ট রয়েছে, 220 টাকায় রয়েছে ট্রাউজার, অনেক রকমের জিনিস। এখানে কুর্তি দেখতে পাচ্ছি, এখানে 250 টাকায়, এখানে 220 টাকায় রয়েছে এইগুলো। তারপর এখানে অনেক রকমের কুর্তি রয়েছে যেগুলো ফিক্সড প্রাইস রয়েছে 450, আর 450 টাকায় কুর্তি রয়েছে এখানে সব 450 টাকা। আর এখানে সব 250 টাকায় রয়েছে কুর্তি, 250 টাকায় এখানেও কুর্তি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে টি শার্ট রয়েছে 350 টাকায়, এগুলো জেন্টস টি শার্ট, এগুলো 350 টাকায় রয়েছে। আর এপাশে এগুলো রয়েছে 750 টাকা, জিন্সের প্যান্ট রয়েছে 450 টাকা, 750 টাকায়। আর উপরে টি শার্ট রয়েছে 300 টাকায়। অনেক কম প্রাইসই রয়েছে এখানে। তো ফোনপেরও ব্যবস্থা আছে, অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে যেগুলো রয়েছে এগুলো মানে অনেক কম প্রাইসেই রয়েছে। এখানে 130 টাকা রয়েছে, 200 টাকা রয়েছে। তারপর এইদিকে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কম প্রাইস রয়েছে এখানে 130 টাকা। এখানে কার্পেট রয়েছে। আর এখানে ঘরের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস স্টলটায় রয়েছে।
এখানে রয়েছে অনেক রকমের, এখানে টি শার্ট রয়েছে, নো এক্সচেঞ্জ অনলি 60, অনেক কম দামে। কি সুইট টি শার্ট রয়েছে অনলি 250। লেডিস ট্রাউজার থার্মাল রয়েছে 170 টাকা। এখানে বাচ্চাদের এই স্টলটায় রয়েছে বাচ্চাদের অনেক রকমের খেলনা। এখানে এই স্টলটায় রয়েছে অনেক রকমের জুয়েলারি, নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এইগুলো কি রয়েছে এইগুলো?
এগুলো আপনার সাজানো, মানে আপনি মন্দির, হ্যাঁ মন্দিরে, দোকানে, গাড়িতে গাড়িতে ঝোলায় না, ওই সব জিনিস।
আচ্ছা, ঘর সাজানোর জন্য। আচ্ছা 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 আচ্ছা। কত প্রাইস এগুলো?
এটা আপনার 50 আছে, হ্যাঁ। আর এটারই ছোট সাইজ আছে আপনার 30।
আচ্ছা, 50। আচ্ছা, এগুলো 30।
30। এটা এগুলোকে মঙ্গল ঝরা বলে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মঙ্গল ঝাড়া।
যে কোনোটাতে কলস আছে, কোনোটাতে ওং আছে, স্বস্তিকা আছে আপনার, বুঝলেন, মঙ্গলের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ঝুলিয়ে রাখলে একটা মঙ্গলের জন্য।
আর এটা আপনার এগুলো 20 টাকা করে পিস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 20 টাকা। এর সঙ্গে আবার কড়ি লাগানো আছে।
এগুলো গাড়ি, হ্যাঁ কড়িও লাগানো আছে, সব কিছুই আছে, কড়ি রুদ্রাক্ষর সবই আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কলস।
আর এটা হচ্ছে কলস আপনার, এটাও 20 টাকা করে এগুলো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হুম,
আর এটা আপনার দেখুন, এগুলো গণেশের মূর্তি, কলেজ, এগুলো গণেশের মূর্তি জানেন তো লাগায় অনেকে, এগুলোও দেখতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 20 টাকা করে।
এইগুলো কত করে? এইগুলো 20 টাকা করে।
হ্যাঁ, এখানে সবই চিপ, 20 টাকা করে আছে আপনার।
আচ্ছা
এটা আছে 30 টাকা।
আচ্ছা
এটা যেমন 50 টাকা বলছি, এটা একটা ছোট ঝাড় আছে 40 টাকা, এটা 40 টাকা, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, এটা 40 টাকায়। আচ্ছা, মানে এটা একটু ছোট আছে এই জন্য।
এটা ছোট, আপনি বুঝতেই পারবেন।
হুম,
এর ঝাড়াটা একটা, এর ঝাড়াটা তিনটে, এটা যার জন্য এটা 50 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এটা কেন একই দাও, একই জিনিস কেন এটা 40 ওটা 50, এই জন্য ওটা ঝরাটা বেশি আছে, এটা ছোট আছে।
হুম হুম হুম, ওটা হ্যাঁ একই রকম লাগছে দেখতে, বেশি আছে। ও, আর এটার মাঝখানে এটা নেই, মানে এই কলসটা নেই।
না কলস আছে, এটা যেমন ওং আছে, ওটা কলস আছে, আবার এটাতে স্বস্তিকা আছে, এক একটাতে এক এক রকম আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, স্বস্তিকা আছে। হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে অনেক রকমের জুয়েলারি।
হ্যাঁ, এখানে আমাদের সমস্ত ইমিটেশনের জিনিস আছে, দেখতে পারেন, একদম 20 টাকা 10 টাকা থেকে আরম্ভ করে একদম 200 250 300 20 টাকার আপনি ক্লিপ পাবেন, ক্যাচ পাবেন, আপনি গার্ডার পাবেন, ক্লিপ টিপ সব রকম আছে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা 10 টাকার মধ্যে এখানে সব। এই আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এগুলো, এইগুলো কত করে?
এই টুম্পা বলো,
এইগুলো এখানে 100 আছে, 50 আছে, 60 আছে,
আচ্ছা আচ্ছা,
মানে আপনার একদম 500 টাকার মতন
40, বিভিন্ন রকম।
বিভিন্ন রকমের, মানে এগুলো ইমিটেশন, সুন্দর সুন্দর মানে ই করা আছে।
একদম বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রকম পাবে, মানে ঢুকলে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মানে আপনার কাছে এইগুলো যেরকম আছে, এইগুলো জুয়েলারিগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, জুয়েলারিও আছে আমাদের। আবার ওই শার্টটাও দেখতে পারেন, ওখানেও ভালো ভালো একই দামি জিনিসগুলো আছে।
আচ্ছা আচ্ছা, এইদিকেও আছে। এখানে দেখতে পাচ্ছি অনেক রকমের এই কানের রয়েছে, রিংগুলো, চুড়ি রয়েছে এখানে। আর এখানে এই পাশে এই দোকানটায় রয়েছে অনেক রকমের ফুলের, মানে ঘর সাজানোর জন্য খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর লাগে দেখতে। এখানে খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্য খুব ভালো লাগে আর কি। এখানে টবে মানে এগুলো রয়েছে সাজানো, আর্টিফিশিয়াল যে ফুল গাছগুলো দেখতে মনে হয় যেন সত্যি, কিন্তু এগুলো আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে ঘর সাজানোর জন্য এগুলো শুকাবে না। আর এখানে জল দেওয়ারও কোনো ঝামেলা নেই, সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, তো ঘরে সাজালে খুব সুন্দর লাগে দেখতে। এখানে সূর্যমুখী ফুলটা অনেক বড় রয়েছে। আর এখানে ছোট ছোট যে গাছগুলো, এইগুলোই বেশি ভালো লাগছে, ছোট ছোট যে গাছগুলো রয়েছে। আর এপাশে আরও অনেক রকমের বড় ছোট মিলে। আর এরকম এপাশে যেগুলো রয়েছে এগুলো 75 টাকা রয়েছে, এটা 85 টাকা, 135 টাকা, 110 টাকা। তারপর এখানে ছোট, এখানে 60 টাকা করে এইগুলো রয়েছে। আর আচ্ছা, এইগুলো কত করে রয়েছে? এইগুলো 60 টাকা করে এখানে যা আছে। আর এই দিকের এইগুলো 90 টাকা করে। আচ্ছা আচ্ছা। আর এই সূর্যমুখী ফুলটা কত? সূর্যমুখী ফুল। আর আচ্ছা, দুটোই তো একই রকম লাগছে, এটা আর এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 ফুলের 250, 5 ফুলের 350। ভিতরে আছে 5 ফুল, সেটা 350 টাকা। আর এখানে 3টে ফুল রয়েছে, এটা 250 টাকা। এই স্টলে রয়েছে অনেক রকমের, এই দোকানটায় রয়েছে অনেক রকমের ব্যাগ। তো এখানে পাপোশও রয়েছে আর ব্যাগ রয়েছে অনেক রকমের। এদিকে মোবাইলের অনেক রকমের অ্যাক্সেসরিজ রয়েছে। আর এপাশে রয়েছে চাবির রিং থেকে শুরু করে আরও এরকম ম্যাক্সিমাম চাবির রিং রয়েছে। ভিতরে রয়েছে টেডি বিয়ার। এখানে ছোট বাচ্চাদের বই রয়েছে। এখানে বড় একটা লুডো দেখতে পাচ্ছি, ক্রাম রয়েছে এখানে। আর এখানে বাচ্চাদের অনেক রকমের খেলনার জিনিস এই স্টলটাতে রয়েছে। এখানে রয়েছে আবার আচার, অনেক রকমের আচার রয়েছে এখানে। এখানে আরো দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের ক্লোদিংস রয়েছে এই স্টলটাতে। এখানে অনেক রকমের ক্লোদিংস রয়েছে। এখানে মানে ক্লোদিংসের প্রাইস অনেক কম, যেটা আমি বুঝলাম। এখানেও ঘর সাজানোর অনেক রকমের ফুল রয়েছে, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে দেখতে পাচ্ছি।
আর এইদিকেও মোবাইল অ্যাক্সেসরিজের একটা স্টল দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে রাইডগুলো, এখানে বাচ্চাদের রাইড রয়েছে, এখানে বাচ্চাদের বোটিং করার ব্যবস্থা, যদিও এখন এটা চালু হয়নি। তো ওইদিকে একটু যাবো, দেখবো ওইদিকে কী কী আছে।
ठीक है।
कितना करके है प्राइस? ये बच्चा लोगों के लिए है।
प्राइस हाँ 150, 150, 150।
अच्छा, ये सब 150 करके है।
हाँ 150 का।
और वो वाला जो ट्राउज़र जो है, हाँ 350।
350, 300,
ऊपर में जो टी शर्ट है 250।
250। हिंदी में बोले इंग्लिश में कर देंगे, बोलिएगा हम लोग पढ़ेगा।
हाँ नहीं नहीं ठीक है ठीक है। अच्छा
Items are very beautiful copy, okay, brand for understand 2 times 1 years ago, okay, understand you are going okay, items are very good, very satisfied है ना, from body person, एकदम belong to accept your cloth.
अच्छा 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 हाँ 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 अच्छा আচ্ছা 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 আচ্ছা। প্রচুর জুয়েলারি কালেকশন, মানে অনেক রকমের জুয়েলারি এখানে কালেকশনগুলো রয়েছে। তো এদিকে সুন্দর সুন্দর মানে সুন্দর করে সাজানোও রয়েছে, আর অনেক রকমের কালেকশন, হিউজ কালেকশন রয়েছে এই স্টলটাতে। এখানে রয়েছে অনেক রকমের টুপি রয়েছে, ক্যাপ রয়েছে এখানে। কিতনা করকে হ্যাঁ, কত করে প্রাইস, কত করে টুপি?
কোনটা বলুন না?
এই যে ধরুন এই যে এস লেখা যেটা, ওই পি ইটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লেখা, আর লেখা, এটা কত করে?
120।
120 টাকা। আচ্ছা, এই যা যা আছে মানে ইসের উপরে আলাদা আলাদা প্রাইস।
আলাদা আলাদা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
120 আছে, 80 আছে, 260 আছে, 240 আছে।
আর এখানে যা কিছু জিনিস আছে সব কিছু 20 টাকা করে এইখানে দোকানে রয়েছে। তো মোটামুটি ঘুরে নিয়েছি, আর এখানে আর সেরকম মানে যতগুলো স্টল আছে অনেক ম্যাক্সিমাম স্টলগুলো ঘুরে নিয়েছি। এখানে 30 টাকা করে রয়েছে সমস্ত জিনিস। এখানে রয়েছে কাঠের অনেক রকমের মানে বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে রয়েছে।
বড় বাজারে।
এখানে আরও অনেক রকমের নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে এখানে। স্টলে রয়েছে অনেক রকমের এই ঘর সাজানোর জন্য আর নিত্য প্রয়োজনীয় অনেক রকমের জিনিস রয়েছে এখানে দেখতে পাচ্ছি। ভিতরে রয়েছে অনেক রকমের মূর্তি রয়েছে, দেবদেবীর বিভিন্ন মূর্তি রয়েছে।
সে ওইগুলো কত করে আছে, ওই দুর্গা মূর্তি যেগুলো ছোট ছোট যেগুলো ফ্রেমে করা?
এগুলো আছে 220, এগুলো আছে 250, এগুলো 350, বিভিন্ন রেঞ্জে দাম।
আচ্ছা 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 আচ্ছা, বিভিন্ন রকমের দাম।
দেখুন কোনটা।
এখানে কিন্তু একটা তোরণ করা হয়েছে সুভাষ ভবন বলে, আর এখানে একটা ভবন করা হয়েছে, এটা হচ্ছে বিবেকানন্দ ভবন। তো এই ভবনগুলো একটা সুভাষ ভবন আর একটা বিবেকানন্দ ভবন করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছ নাগরদোলাটা খুব সুন্দর লাগছে। আর এপাশে একটা টয় ট্রেনও রয়েছে। অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট হয়েছে এখানে। তো গাইজ পুরো মেলাটা ঘুরে দেখলাম আর দেখে খুবই ভালো লাগলো, কারণ অনেক কালেকশন রয়েছে, অনেক রকমের জিনিস রয়েছে, অনেক ক্লোদিংস যেমন রয়েছে, ক্লোদিংসের প্রাইসটাও এখানে দেখলাম অনেক কম রয়েছে। আর অনেক রকমের জুয়েলারি কালেকশন রয়েছে, আর হস্তশিল্পের অনেক রকমের কালেকশন দেখলাম এখানে। তো তোমরা এখানে আসতে পারো, 23শে ফেব্রুয়ারি পর্যন্ত এই মেলাটা চলবে। আর এই মেলাটার টাইম হচ্ছে বিকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। এখানে আসতে গেলে কাঁকুড়গাছি সুভাষ ময়দানে তোমাদের আসতে হবে, কাঁকুড়গাছি আসতে হবে, সেখানে সুভাষ ময়দান তার পাশেই রয়েছে। তো সেখানে আসতে পারো। সেখানে তোমরা এসে কিন্তু এই মেলাটাকে একবার ভিজিট করো, কারণ এক মাস ধরে মেলাটা চলছে আর প্রচুর হিউজ কালেকশান এখানে রয়েছে। অনেক কম প্রাইসে অনেক রকমের জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। চলো তাহলে আজকের মতো টাটা, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।